মাকে আমি কত ভালোবাসি, মা আমাকেও ভালোবাসে।
বন্ধুগণ, চলে আসলাম একটা ধামাকাদার ব্লগ নিয়ে। বরের কাছ থেকে বার্থডেতে কী গিফট পেয়েছিলাম, মেয়েকে নিয়ে বা রাত্রিবেলা একা একা কোথায় বেরিয়ে পড়লাম, সমস্ত কিছু জানতে হলে অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করে চলো। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা কুড়ি মিনিট, আর আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। কী করছি কী না করছি পুরোটাই তোমরা ব্লগে দেখতে পাবে। তো অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, আর অনেক কিছু কিন্তু এক্সাইটিং মিস করে যাবে।
আমার ইয়ে দেখো, আমি পুকুর থেকে দাঁড়িয়ে থেকে মাছ ধরবো, পুকুর দাঁড়িয়ে থাকবো, তবে মাছ।
দাঁড়িয়ে থেকে নিয়ে আসুন ধরে।
হুম, ও ধরবে, জাল টানবে। আমি আমাদের বলা থাকে তো, ওরা দুটোর সময় জাল টানবে বাড়ি। এবার আমি বাড়ি থেকে বার হবো, ধরো আড়াইটার সময় বাড়ি থেকে বার হচ্ছি, ঠিক আছে?
রাত্রে।
হ্যাঁ, রাত আড়াইটে উঠবো, তিনটের মধ্যে বার হচ্ছি।
তো এই দাদাটার কাছ থেকে মাঝে মাঝে মাছ নেওয়া হয়, এনে জীবিত মাছ নিয়ে আসে হাঁড়িতে করে। আর মাছটা দেখে মানে কেটে নিয়েছি, আর আমি শুধু জাস্ট ধুয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে ভেজে নেব। আর এদিকে কিছুটা মাছের তেল বেরিয়েছে, এটা দিয়ে বেগুন ভাজা করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর খুব অল্প তেলে কিন্তু মাছটা ভাজছি। আর দেখো মাছগুলো দিয়ে দিলাম।
এদিকে মাছটা ভাজছি, আর অনেকগুলো বাসন ধোয়ার বাকি রয়েছে, দেখেছো অনেকগুলো বাসন ধোয়ার বাকি রয়েছে। সকাল থেকে উঠে এলিশাকে টিফিন করে দিয়ে খাওয়া দাওয়া, ওকে স্কুলে পাঠাতে গিয়ে বাসনটা ধোয়া হলো না। তো ভাবলাম যে জীবিত যেহেতু মাছটা নিল, তো মাছটা আগে ভেজে নিই আর তারপর বাসনটা ধোবো। আর এলিশা বাবাকে একটুখানি সবজি নিতে বাজারে পাঠালাম। আর এলিশার স্কুল আজকে একটার সময় ছুটি হবে, তো যার কারণে ওকে স্কুল থেকে মানে লেটে নিতে যেতে হবে। তো এলিশা বাবাকে বললাম যে আগে রান্নাটা কমপ্লিট করে নে, তুমি বাজারটা আগে করে এনে দাও আমাকে সবজিটা।
তো বরমশাই চলে এসেছে বাজার থেকে, আর আমাকে এসে বলছে দু সপ্তাহ বাজার করে এনে দিলাম। তাই তো অনেকগুলো জিনিস ছিলই অলরেডি বাড়িতে, তবুও বেশি বেশি করে উনি চলে এসেছে সেগুলো। যেমন আলুটা দরকার ছিল না, পেঁয়াজের দরকার ছিল না, করলার দরকার ছিল না। আর ও বাজারে গেলে না এমনি থেকে একটু করে বেশি করে বাজার করে। আর এদিকে একটা আম কেটে নিলাম খাওয়ার জন্য, সকাল থেকে সেরকমভাবে কিছু খাইনি। এদিকে বরমশাই রান্না বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ও কি সুন্দরভাবে রান্না করছে। আর আমি ভাজাটা করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, আমি ভাজাটা করবো।
এই মিষ্টিটা
হলদিরাম থেকে সেদিন নিয়ে এসেছিলো, খেতে কিন্তু দুর্দান্ত, বারোশো টাকা করে কিলো এগুলার। এক পিস মিষ্টি খেয়ে নিচ্ছি আমি। আর এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, ভাজাটা প্রায় হয়ে এসেছে। এলিশা বাবা মাছের ঝোলটাও কমপ্লিট করে নিল প্রায়। এই দেখো হয়ে গেছে মাছের ঝোলটা।
তো বাইরে এখন পুরোপুরি একটা, আর এলিশা বাবা মাছ রান্না করতে করতে গেল এলিশাকে স্কুলে নিতে, কারণ ওর একটা সময় স্কুলে ছুটি। তো ওকে গিয়ে নিয়ে দু মিনিটের মধ্যে হয়তো চলে আসবে, কারণ স্কুটি নিয়ে গেছে। আর এদিকে আমার প্রায় রান্নাও কমপ্লিট হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি দেখো। আর টুকটাক রান্না করতে গিয়ে যা দু একটা, ওগুলো ধুতে তো বেশি সময় লাগবে না। এবার বাকি রইলো ঘর মোছা, কাপড় কাচা। আর এলিশা আসলে স্কুল থেকে ওকে একটুখানি সময় দিতে হবে আর স্নান করা। তো চলো সব কাজগুলো আস্তে আস্তে করে গোছাচ্ছি, তোমার সাথে থাকো।
মা, খেয়ে নিয়েছি।
এই ক্যাডবেরি তো তোমার জন্য ফ্রিজে রেখেছি, তুমি আবার নিয়ে এসেছো? আমি ফ্রিজে রেখেছি তোমার জন্য আরো একটা।
আমা, এটা খুলে দাও
হুম, ওমা তুমি তো ঘামে গেছো সোনা।
মাম্মি, এটা খেয়ে নিয়ে আগে, তারপর আমি ওইটা খাবো।
হ্যাঁ আচ্ছা, এটা খেয়ে ওটা খাবে?
হ্যাঁ
ম্যাম আদর করেছিল আগে বলো, কতটা আদর করেছিল মা?
হ্যাঁ, একটা
কোনটা ম্যাম আদর করেছিল?
নিশা ম্যাম,
তাই ভালো ম্যাম আদর করে নাই?
ভালো ম্যাম তো আদর
আর কোনো ফ্রেন্ড আজকে কি ঠেলে দিয়েছিল, ধাক্কা মেরেছিল?
না, ওরা কেন দিয়ে আমি তো আমি ফেল হইতো।
হুম, ও ফ্রেন্ড হয়তো তোমার সাথে কেউ মারপিট করে না বলো, তোমাকে সবাই কত ভালোবাসে।
হ্যাঁ মা,
আচ্ছা চলো এটা খুলে দিচ্ছি, চলো আগে জুতাটা খুলে দিই।
এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের তেল দিয়ে বেগুন আর আলু ভাজা করেছি, আর ভীষণ টেস্টি হয়েছিল জানো তো খেতে। এদিকে কিছুটা মাছ ভাজা রেখে দিলাম কালকের জন্য। আর এদিকে এলিশা বাবা রান্না করলো সজনে ডাঁটা দিয়ে মাছ। আর এলিশা এদিকে চান করতে ব্যস্ত, দেখো ও কিন্তু কিছুদিন হচ্ছে মানে সপ্তাহখানেক হচ্ছে এইভাবে চান করতে ভীষণ ভালোবাসে। আমাকে শুধু বলছে আমাকে সুইমিং পুল বানিয়ে দাও। তা বলছি এখন তো সুইমিং পুল বানানো সম্ভব না, যখন নতুন বাড়ি করবো তখন বানিয়ে দেবো।
অন্য পড়তে গেলে যেতে হবে না।
ও ওড়না পরে যেতে হবে তো, ওড়নাটা পরলাম তো।
হুম, ওই নেটে তরে যাচ্ছিস না কেন?
ও সরি সরি, আর কোনোদিন ভুল হবে না, আমি ওড়না পরেই সবসময় বের হবো, ঠিক আছে? চলো চলো। তো গাইস পুরোপুরি বাজে সাতটা আর আমরা রেডি হয়ে গেছি মামি মিলে। এখন যাবো একটুখানি বাজারে, দুটো চুড়িদার বানাতে দেওয়া আছে। ঈদের সময় একটা পিস নিয়েছিলাম, আর বার্থডে উপলক্ষে এলিশা বাবা দিয়েছিল একটা। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো এখানে দুটো পিস রয়েছে, থ্রি পিস। তো এই দুটোই বানাতে দিতে যাচ্ছি বাজারে। আর এলিশা বাবা চলে গেছে হোটেলে, তো আমরা দু মামি মিলে যাব। আর আমি স্কার্ফটা নিতে মানে ভুলে যাইনি, জাস্ট মানে বার করে রেখেছি, বেরোনোর সময় ভাবছি নিবো ওই স্কার্ফটা। এলিশা দেখেছি আমি স্কার্ফটা পরিনি বলে প্রচণ্ড রেগে গেছে আমার উপরে। তো চলো গেছে আগে বেরোই, তারপরে যেতে যেতে কথা হচ্ছে।
সুকেশ চলে এসেছিলাম বাজারে, আর কাজটা আমার হয়ে গেছে, যা যা কাজ ছিল মিটিয়ে নিয়েছি। এবারে আমরা অটো উঠে পড়েছি আর বাড়ি যাওয়ার জন্য। তো অটোটা একটু দাঁড়িয়ে রয়েছে, ভীষণ গরম হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ইলিশা শুধু বলছে মামি আমার গরম লাগছে গরম লাগছে। আমি একটুখানি বসো, গাড়িটা ছেড়ে দিলে আর গরম লাগবে না। সো ফাইনালি চলে এসলাম বাড়িতে। আর এই হচ্ছে পাখির খাবারটা, এই খাবারটা কিন্তু পাখিরা খায়। আর এলিশার জন্য এদিকে কর্নফ্লেক্স একটা নিয়েছি, একটা ডক্টর চয়েস ব্রেডটা নিয়েছি। এলিশা খুব পছন্দ করে, আর ডক্টর চয়েস ব্রেডটা সত্যি কিন্তু খেতে ভীষণ ভালো।
কি খাচ্ছো? কি খাচ্ছো বলো? চিপস খাচ্ছো? পেট ব্যথা হবে না তো?
হুম
ঠিক তো?
হুম,
বেলি ব্যথা হলে কিন্তু আমি ওষুধ দিব না, ঠিক আছে?
ওসব খাই না।
খাবে না তো?
না।
তুমি কিন্তু ঝাল চিপস নিয়েছো। ঠিক আছে খেয়ে নাও তাহলে। সবাই বাজে এখন আটটা তেত্রিশ মিনিট, জাস্ট বাড়িতে ঢুকলাম। আর বাইরে কি পরিমাণ গরম, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে গরম। তো যে কাজে গেলাম মানে থ্রি পিস দুটো বানাতে দিতে গেলাম, তো যেই দোকানে বানাই সে উনি বললো যে এক মাস পরে দিয়ে বানিয়ে। আমার ইমিডিয়েট একটা দরকার, মানে এলিশার স্কুলে একটা অকেশন রয়েছে, তো যার কারণে পাঁচ তারিখে একটা দরকার ছিল। তো বলছে হবে না, এক মাস লাগবে, না হলে না হলেও অন্তত তিন সপ্তাহ লাগবে বানাতে, কারণ প্রচুর মানে পিস অলরেডি হয়ে গেছে ওনার কাছে। আর ঈদ উপলক্ষে কদিন ছুটি কাটিয়েছে, তারপরে যিনি আরও ওনার মানে আন্ডার কাজ করে, তো ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো যার কারণে কদিন আসতে পারেনি, তো প্রচুর কাজ বলে রয়ে গেছে। তো বলছে যে হ্যাঁ অনেকটা লেট হবে নিতে। তা আমি পরে কী করলাম জানো তো, একটা দিয়ে আসলাম আর একটা নিয়ে আসলাম, এটা দেখি অন্য কোথাও দিতে হবে, কারণ একটা তাড়াতাড়ি নিতে হবে। মনে হয় না যে কোথাও পাবে এত তাড়াতাড়ি, কারণ ঈদের উপলক্ষে যে মানে ওদের কাছে জমা হয়েছে সেগুলো এখনও কাজ সেরে উঠতে পারেনি।
তো জানি না কী হবে, একটা দিয়ে আসলাম আর একটা নিয়ে আসলাম। আর তার মধ্যে পাখির খাওয়া শেষ হয়ে গেছিলো, পাখির খাবারটাও নিয়ে আসলাম। এলিশাকে আজকে মানে আমাদের এখানে মেলাটা কাল থেকে শেষ হয়ে গেছে, কিন্তু আজকে ভাঙা মেলা, অর্ধেক দোকান উঠে গেছে, অর্ধেক রয়েছে। তো এলিশা মেলা দেখতে পেয়ে আবার ওখানে মানে নামালো, কিন্তু মেলা ঢুকতে গিয়ে আবার ঘুরে চলে আসলাম, কারণ বৃষ্টি পড়ছে আর মেলায় এত গরম হচ্ছে যে মেলা গেলে আরও মানে অস্বস্তি লেগে যেত আমার। ওরকম করছো কেন, গলা লেগে যাবে। উফ, আর দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা প্রচুর খারাপ হয়েছে। তো চলো আগে ড্রেস চেঞ্জ করে নি, তারপর কথা হচ্ছে। দেখেছো ঝাল চিপস নিয়েছে। হুম,
মাকে আমি কত ভালোবাসি, মা আমাকেও ভালোবাসে।
হুম, মাকে খুব ভালোবাসো তাই?
হুম হুম।
তো একটা পিস দিয়ে আসলাম আর একটা থ্রি পিস নিয়ে চলে এসেছি। এটাই হচ্ছে বার্থডে উপলক্ষে এলিশা বাবা আমাকে দিয়েছিল। আর ভীষণই সফট কাপড়টা, জানো তো, ভীষণ সফট।
তুমি পড়াশোনা করে শোনাবে আমাকে? আচ্ছা বলো, কি কি কালার আছে বলো, বলো তাড়াতাড়ি করে বলে দাও। হ্যাঁ হ্যাঁ, হুম, ব্রাউন,
কালার ব্রাউন, এটা হচ্ছে
কি ওটা?
এটা হচ্ছে নেট,
রেড, হ্যাঁ, তারপরে আর কি আছে?
এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ইয়েলো,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ব্লু।
হ্যাঁ, বাবা ভেরি গুড। আর তোমার বেবিটা কি ওখানে শুয়ে দিয়েছো? ও কি ঘুমিয়ে পড়েছে নাকি
আরে আরে ও ঘুমায়, ও জেগে আছে।
জেগে আছে? ও তাহলে কি করছিল ওখানে উপরে উঠে ও?
আরে আর বড় না, আমি আর আমি তখন এখানেই বসবো, আমি ওখানে করতে ভয় না।
হুম, ও তাই। তো এলিশার হোমওয়ার্ক ছিল সেটা কমপ্লিট করে দিলাম।
ঠিক আছে।
আর বাজে এখন দশটা সাতান্ন মিনিট। এলিশা বাবা এখন আসেনি, বৃষ্টি পড়ছে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়নি।
এটা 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 এটা
এলিশাকে খাইয়ে দাইয়ে চটপট মানে শুয়ে পড়বো, কারণ সকালবেলা উঠতে হবে, ওর স্কুল আছে।
মা
চলো হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, এখন আবার সকালবেলা উঠে লেখাপড়া করবো, ঠিক আছে?
আবার মা।
আবার একটু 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 করতে করতে আধা ঘন্টা পার করে দিল আমার।
তো এলিশার স্কুল থেকে এই ইনভিটেশন কার্ডটা পাঠানো হয়েছে। ওদের স্কুলে ফাউন্ডেশন ডে উপলক্ষে একটা অনুষ্ঠান রয়েছে, যার কারণে এই লেটারটা পাঠানো হয়েছে। আর এলিশা ভীষণ খুশি জানো তো এটার জন্য। তো চলো আজকে ব্লগ এখান থেকে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।